নমস্কার, শুভ সন্ধ্যা। আমি মীনাক্ষী, চোখ রাখছি এই মুহূর্তের খবরে। রাজ্যে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো মনীষীদের জন্মদিনটিকে গুরুত্ব সহকারে পালন করা হচ্ছে। সরকারের মূল লক্ষ্য হচ্ছে দেশের স্বাধীনতা আন্দোলনের সময়ে সেই সমস্ত মনীষীদের সম্পর্কে বর্তমান প্রজন্মের তরুণ তরুণীদের আরও বেশি পরিমাণে উদ্বুদ্ধ করা। বুধবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মজয়ন্তীতে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করতে এসে এমনই অভিমত ব্যক্ত করলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
বুধবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মজয়ন্তীতে রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে অংশ নেয়। শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রাজ্যে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো মনীষীদের জন্মদিনটিকে গুরুত্ব সহকারে পালন করা হয়। রাজ্য সরকারের মূল লক্ষ্য হচ্ছে বর্তমান প্রজন্মের তরুণ তরুণীদের মধ্যে দেশের স্বাধীনতা আন্দোলনের সময় মনীষীদের সম্পর্কে আরও বেশি পরিমাণে স্বচ্ছ ধারণা দেওয়া। স্বাধীনতা আন্দোলনের সময় যে সমস্ত মনীষীরা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে মানুষ যাতে ভুলে না যায়, এটাই সরকারের মূল লক্ষ্য। এ সমস্ত মনীষীদের সম্পর্কে যদি স্বচ্ছ ধারণা বর্তমান প্রজন্মের তরুণ তরুণীদের মধ্যে দেওয়া না যেতে পারে, তাহলে তারা অন্ধকারের মধ্যে চলে যাবে। মন্ত্রী সুশান্ত চৌধুরী এদিন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে বেশ কিছু তথ্য তুলে ধরেন।
যারা দীর্ঘক্ষণ ধরে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র সম্পর্কে, ওনার জীবনী সম্পর্কে আইসিএ দপ্তরের উদ্যোগে আজকের এই অনুষ্ঠানে, আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়ে শুনছিলেন, তারই প্রতিনিধি আমাদের সামনে বক্তব্য রেখেছেন বিপাশা চক্রবর্তী, ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তাকে অনেক ধন্যবাদ জানাবো এবং আগামী দিনে সে রাজ্যের মুখ উজ্জ্বল করবে, দ্ব্যর্থহীন ভাষা আজকের এই মঞ্চ থেকে আমি সেটা আপনাদের সবাইকে বলতে চাইছি। তো স্বাভাবিকভাবেই অনেকক্ষণ বক্তব্য সবাই রেখেছে।
এবং যে বিষয়বস্তু, যে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র উনি কে ছিলেন, দেশের প্রতি, সমাজের প্রতি ওনার দায়িত্ব কি ছিল তদানীন্তন সময়ে, এবং কিভাবে উনি দেশবাসীকে স্বাধীনতা আন্দোলনে উদ্বুদ্ধ করেছিলেন, প্রত্যেক বক্তা তাদের বক্তব্যে, তাদের জ্ঞানের পরিসরে আমাদেরকে সমৃদ্ধ করেছে এবং যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই কর্মসূচি।
মন্ত্রী সুশান্ত চৌধুরী ছাড়াও এদিন উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী, দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী সুব্রত চক্রবর্তী সহ আরও অনেকেই। Syandan TV.
টেন্ডারে ফর্ম তোলার বিষয়কে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে বিশালগড় মহকুমা। শাসক দলের দুই ঠিকাদার গোষ্ঠীর মধ্যে মারপিট, ঘটে রক্তক্ষয়ী সংঘর্ষ, মামলা পাল্টা মামলা বিশালগড় থানায়।
ঠিকাদারি বাণিজ্যকে কেন্দ্র করে টেন্ডারের ফর্ম তোলা নিয়ে গত দুদিন ধরে উত্তপ্ত হয়ে উঠেছে বিশালগড় মহকুমা। মহকুমার ডিডব্লিউএস কার্যালয়ে টেন্ডার ফর্ম তোলাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর ঠিকাদারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটে। শাসক দলের একটি গোষ্ঠী মঙ্গলবার বিশালগড় থানার বাদল পাল, প্রসেনজিৎ সরকার সহ প্রায় 10 জন সমাজদ্রোহীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল। শাসক দলের সে গোষ্ঠীর অভিযোগ ছিল, বাদল পাল এবং প্রসেনজিৎ সরকারের নেতৃত্বে সমাজদ্রোহীরা ডিডব্লিউএস কার্যালয়ে তাদের ঠিকাদারের উপর আক্রমণ সংঘটিত করেছিল।
ঘটনা হলো আজকে 3টা 3:30টার দিকে সমাজদ্রোহী বাদল পাল, প্রসেনজিৎ সরকার, তাদের নেতৃত্বে কিছু সমাজদ্রোহী ডিডব্লিউএস অফিসে তারা জড়ো হয় এবং আমাদের দুজন কন্ট্রাক্টর সেখানে গেলে তাদের গালিগালাজ করে এবং ওই সমাজদ্রোহীরা তাদের উপর আক্রমণ করে। পরবর্তী সময়ে আমাদের অনেকে জন এটা খবর পায়, সবাই আমরা গেলে মণ্ডল নেতৃত্ব সবাই আমরা যাই কি হয়েছে সেটা জানার জন্য। সেখানে গেলেও আমাদের অকথ্য গালিগালাজ করে এবং আমাদের কিছু কার্যকর্তার উপর আক্রমণ করে এই সমাজদ্রোহীরা।
বুধবার শাসক দলের অপর গোষ্ঠী পাল্টা মামলা দিয়ে হাজির হয় বিশালগড় থানায়। তাদের অভিযোগ, ওপেন টেন্ডারের ফর্মগুলি কি অবস্থায় রয়েছে তা জানতে গিয়ে ডিডব্লিউএস কার্যালয়ে আক্রান্ত হয়েছেন প্রসেনজিৎ সরকার নামে এক ঠিকাদার। জয়ন্ত দাস, মন সরকার, রণবীর দেবনাথ সহ প্রায় 7-8 জন সমাজদ্রোহী আক্রমণ চালায় প্রসেনজিৎ সরকারের উপর। বিশালগড় মণ্ডলের যুব মোর্চার সম্পাদক সুমিত দাস আক্রান্ত হয়েছেন বলেও তারা অভিযোগ জানায় বিশালগড় থানায়। এই সমস্ত সমাজদ্রোহীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়ে তারা বিশালগড় থানায় পাল্টা মামলা দায়ের করে। অতি সত্বর তাদেরকে গ্রেপ্তার করা না হলে তারা বিশালগড়ে আগরতলা সাবরুম জাতীয় সড়ক অবরোধ করবে বলে হুমকি দিয়ে দেয়।
আমাদের যে বাদল পাল, সে টেন্ডারও ড্রপ করে নাই। প্রসেনজিৎ সরকার সে গেছে জানতে এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিডব্লিউএস এর অফিসে কি অবস্থা হয়েছে টেন্ডারগুলি। তো যাওয়ার পরে কিছু সংখ্যক মিসক্রিয়েন্ট তাদের দুইটা মারধর করছে। আমরা থানাতে তাদের নাম দান দিয়ে এফআইআর করছি। বিশেষ করে জয়ন্ত দাস, মোহন সরকার, রণবীর দেবনাথ, এমন করে পাঁচ সাতজন তারা দৌড় মারধর করছে। মারধর in connection of the এই বাদল দাস এবং প্রসেনজিৎ সরকারের ব্যাপারে তারা নিজের চোখে দেখছে, তারা প্রকাশ্য ব্রড ডে লাইটে তারা মারতাছে। তো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বাইরে এসে দেখতে এসে তাই নিজে থানাতে এফআইআর করছে। এই বাদল পাল আর প্রসেনজিৎ সরকারে মারছে, কে মারছে? মোহন সরকার আর জয়ন্ত দাস দুজন, তাদের নামে থানাতে এফআইআর করছি।
শাসক দলের দুই গোষ্ঠীর এই সংঘর্ষের জের ধরে বিশালগড় থানা এখন থরহরি কম্পমান। রাজধানী আগরতলার উষাবাজারের ঘটনার পুনরাবৃত্তি বিশালগড়ে হতে চলেছে কিনা তা নিয়ে এখন আতঙ্কিত হয়ে পড়েছে বিশালগড়বাসী। পুলিশ কি ধরনের ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম হয়, এবারে সেটাই দেখার। Syandan TV.
মানুষ বাগান তৈরি করতে পারে, কিন্তু বন তৈরি করতে পারে না। বন তৈরি করতে না পারলেও বনকে রক্ষা করা সকলের কর্তব্য। বুধবার কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয় প্রাঙ্গণে 75তম রাজ্যভিত্তিক বনমহোৎসবের আনুষ্ঠানিক সূচনা করতে গিয়ে এমনই অভিমত ব্যক্ত করলেন রাজ্যের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। বুধবার কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল 75তম রাজ্যভিত্তিক বনমহোৎসব। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই রাজ্যভিত্তিক বনমহোৎসবের মূল অনুষ্ঠানের সূচনা করেন ত্রিপুরা সরকারের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, পল দাংশু, চিত্তরঞ্জন দেববর্মা, নন্দিতা দেববর্মা রিয়াং, স্বপ্না দাস পাল সহ অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধলাই জেলার জেলা পরিষদের সভাধিপতি অনাদি সরকার। রাজ্যভিত্তিক বনমহোৎসবকে কেন্দ্র করে কোলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে চারপাশে চারা গাছ রোপণ করেন উপস্থিত অতিথিবৃন্দ। বন দপ্তরে আয়োজিত এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক লোক সমাগম হয়। কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের। উদ্বোধক তথা বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা চারা গাছ রোপণ করার পর বলেন, মানুষ গাছের চারা লাগাতে পারে, কিন্তু বন সৃষ্টি করতে পারে না। তাই সকলকে গাছের চারা যেমন লাগাতে হবে, ঠিক একই রকম ভাবে বনকে রক্ষা করার আহ্বান জানান তিনি। কারণ একমাত্র বনমহোৎসবের মাধ্যমে সম্ভব বিশ্ব উষ্ণায়নকে হ্রাস করা।
75তম বন মহোৎসব এখানে আমবাসার কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে এবং বন মহোৎসব উপলক্ষে বন দপ্তর থেকে রাজ্যের সকল অংশের মানুষকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। এবং এই বন মহোৎসবের মাধ্যমে আমরা একটাই মেসেজ দিতে চাই যে মানুষ বন তৈরি করতে পারে না, আমরা একটা বাগান তৈরি করতে পারি, কিন্তু বন মানুষ তৈরি করতে পারে না, কিন্তু বনকে আমরা রক্ষা করতে পারি। এবং আজকের এই বন মহোৎসবের মাধ্যমে জনগণের মধ্যে যেন একটা চেতনার সৃষ্টি হয়, বনকে রক্ষা করলে আমাদের কি কি উপকার হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এটা কেন হচ্ছে, কি করলে সেগুলোকে প্রতিরোধ করা যাবে, এই বিষয়ে মানুষের মধ্যে সচেতনতা আনার লক্ষ্যে আমরা প্রতিটি বছর রাজ্য বন দপ্তরের মাধ্যমে বন মহোৎসব এক সপ্তাহব্যাপী এই উৎসবটা আমরা পালন করে থাকি। এবং সমস্ত অংশের মানুষ, school children, colleges, teachers, professors, বিজ্ঞানী, সাহিত্যিক, শিল্পী, সর্বস্তরের মানুষের কাছে আমরা আপিল করব, চলুন সবাই মিলে বনকে রক্ষা করি এবং সমৃদ্ধ ত্রিপুরা গড়ি। ধন্যবাদ।
রাজ্যভিত্তিক এই বনমহোৎসবকে কেন্দ্র করে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। এই বনমহোৎসবকে কেন্দ্র করে এদিন সকালে বন দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয় একটি সচেতনতামূলক র্যালিও। syandan TV. রাস্তা সংস্কারের কাজ চলাকালীন সময়ে দুইজন শ্রমিক সহ দুই যুবককে বেধড়ক মারধর করল কর্ণজিৎ সিনহা ও তার পুত্র হিমাদ্রি সিনহা, তকদিন আলী সহ আরও বেশ কয়েকজন সমাজদ্রোহী। ঘটনা কৈলাসহর মহকুমায়। গুরুতর আহত অবস্থায় প্রত্যেকের চিকিৎসা চলছে ঊনকোটি জেলা হাসপাতালে। কৈলাসহর মহকুমার বিমানবন্দর সংলগ্ন ধর্মনগর কৈলাসহর সড়ক থেকে চৌধুরীপাড়া হয়ে উত্তর গোলধারপুর বাঁধ পর্যন্ত সড়কটি সংস্কারের কাজে বুধবার হাত দেয় ঠিকাদার আসাদুর রহমান। ওপেন টেন্ডারের মাধ্যমে এই কাজের বরাত পান ঠিকাদার আসাদুর রহমান। অভিযোগ, বুধবার রাস্তাটি সংস্কারের কাজে হাত দিতেই দুই যুবক সহ দুই শ্রমিককে বেধড়ক মারধর করে কর্ণজিৎ সিনহা ও তার পুত্র হিমাদ্রি সিনহা এবং তকদির আলী সহ বেশ কয়েকজন সমাজদ্রোহী। দুই যুবক এবং দুই শ্রমিককে এই সমাজদ্রোহীরা ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে। এর মধ্যে সন্তোষ সিনহা ও আব্দুল রূপ নামের দুই যুবক গুরুতর আহত হয়েছে। তাদের মাথায় প্রচন্ড আঘাত লেগেছে। করা হয়েছে সিটি স্ক্যান। বর্তমানে তারা ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। আক্রান্ত যুবক আব্দুল রূপ ঠিকাদার আসাদুর রহমানের ভাই।
পিডাব্লিউডিতে টেন্ডার কিন্তু টেন্ডার দিয়ে একটা কাজ পাওয়া হয়েছিল ওই নাকা পয়েন্ট থেকে গুলদারপুর স্কুল বায়া ওই উত্তর গুলদারপুরের বান পর্যন্ত। তো এটা যথাযথ টেন্ডারের কাজ পাওয়ার পরে ওয়ার্ক অর্ডার হয়েছে। ওয়ার্ক অর্ডার হওয়ার পরে আজকে কাজ ধরা হয়েছে। লেবার আইছে, লেবার হওয়ার পরে হঠাৎ করিয়া কর্ণজিৎ সিনহা এবং তার ছেলে হিমাদ্রি সিনহা এবং তকদির আলী আরও অনেক লোকজন দুই একজন লইয়া আইছে। আইয়া তারা হঠাৎ করে অতর্কিতভাবে আমাদের লেবার আসলো, লেবারে পিটাপিটি করছে এবং আমার বর্তমানে 3 থেকে 4 জন লেবার ডিস্ট্রিক্ট হসপিটালে অ্যাডমিট আছে।
তারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নি তারা না?
প্রচন্ড হয়েছে ভাই, তো পুলিশে তারা লইয়া গেছে, প্রচন্ড মাথা ফাটছে, কেউর এখানে একটা দা দিয়ে কূপ দিছে, দা দিয়ে এখানে একটা কূপ দিছে।
মূলত টেন্ডারটা কার নামে আসলো এখানে?
আসাদুর রহমান।
এই ঘটনার পর কর্ণজিৎ সিনহা এবং তার পুত্র হিমাদ্রি সিনহা চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিজিত প্রার্থী রঞ্জন সিনহার গাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ করেছেন রঞ্জন সিনহা নিজেই। তিনি জানিয়েছেন, এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার না করা হলে তিনি এর শেষ দেখে ছাড়বেন। ঘটনার সময়ে তিনি ফোন করেছিলেন থানা বড়বাবুকে, আর ঘটনা ঘটার পর বড়বাবু পাঠিয়েছেন পুলিশ। এই অভিযোগ রঞ্জন সিনহার।
আমি খাওয়া দাওয়া করিয়া বাইরে দেখি কিতা গাড়ি ভাঙা। আরে, আমার গাড়ি কেন ভাঙতেছে? এর আগে এখানে আমি কিছু আনাগোনা দেখছি, কিছু পোলাপান আসা যাওয়া করতেছে। তো আমি ওসিরে ফোন করছি, কয়েকবার ফোন করছি যে পুলিশ পাঠাক, কোনো যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। কিন্তু ওসি অনেক যখন ঘটনা ঘটার পরে এখন ওসি পুলিশ পাঠাইছে, যার কারণে এই যে আমার যে গাড়ি যে ভাঙছে, যারা ভাঙছে, কে ভাঙছে আমার সামনেই আছে, আমাদের এই কর্ণজিৎ সিনহা এবং তার ছেলে, তারা মিলে এই কাজটা করছে বা তারার লোকেরা করছে। এখন আমার গাড়ির যদি যতক্ষণ পর্যন্ত আমার গাড়ির ক্ষতিপূরণ বা আমার গাড়ি ঠিক করে দিত না, আমি কিন্তু ছাড়তাম না। পরিণাম কিন্তু ভালো হইত। অলরেডি আমি এখন আমার পার্টির লোকেরা সবাই ডাকাই দিছি, ডাকাই দিছি।
গোটা ঘটনাকে কেন্দ্র করে কৈলাসহর মহকুমায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। শহরের বুকে এমন প্রাণনাশের ঘটনা ঘটে গেলেও পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে চলেছে বলে অভিযোগ। syandan TV। স্বরোজগারী হতে চাওয়া রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য রাজ্য সরকার একটি নতুন প্রকল্প এনেছে। এই নতুন প্রকল্পের নাম হচ্ছে ন্যাশনাল লাইভস্টক মিশন। এই ন্যাশনাল লাইভস্টক মিশনের আওতায় স্বরোজগারী হতে চাওয়া রাজ্যের বেকার যুবক যুবতীদের আর্থিক ঋণের ক্ষেত্রে 50% ছাড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। বুধবার বিলোনিয়ার প্রাণী চিকিৎসালয়ে নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন করতে এসে এমনই অভিমত ব্যক্ত করলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
বুধবার বিলোনিয়া মহকুমার প্রাণী চিকিৎসালয় নবনির্মিত ভবনে আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। পরে একটি অনুষ্ঠান হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মন্ত্রী সুধাংশু দাস সহ উপস্থিত অতিথিরা এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে রাজ্যে পশুপালন এবং প্রাণীজ সম্পদ, বিশেষ করে ডিম এবং মাংস উৎপাদনের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিয়েছে। চলতি বছরে পুরো রাজ্যে ডিমের উৎপাদন বাড়ানোর পরিকল্পনা রয়েছে দপ্তরের। এক্ষেত্রে প্রকৃত পশু পালনকারীদের বাছাই করে উদ্যোগ গ্রহণ করা হবে। এছাড়া রাজ্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তর স্বরোজগারী হতে চাওয়া রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য এক নতুন প্রকল্প। এই প্রকল্পের নাম হচ্ছে ন্যাশনাল লাইভ স্টক মিশন।
এ প্রকল্পের আওতায় স্বরোজগারী হতে চাওয়া বেকার যুবক যুবতীদের আর্থিক ঋণের ক্ষেত্রে 50% ছাড় দেওয়া হবে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে। যুবক যুবতীদের বাছাই করে সঠিক প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদেরকে প্রদান করা হবে শংসাপত্র। তাদেরকে ব্যাংকের মাধ্যমে আর্থিক ঋণ প্রদানের ক্ষেত্রেও সহায়তা করবে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর।
এই চলতি বছরেই আমাদের পরিকল্পনা আছে ডিমের উৎপাদন বাড়ানোর জন্য পুরো রাজ্যে যারা প্রকৃত লাইভস্টক ফার্মার, পশুপালন চাষি যারা আছে, তাদেরকে আইডেন্টিফাই করে মিনি হ্যাচারি আমরা প্রোভাইড করবো এবং রিসেন্টলি লাস্ট ইয়ারও আমরা অনেকগুলি করেছি, আপনাদের সাউথ ত্রিপুরাতেও আমরা দিয়েছি। এই মিনি হ্যাচারি, যে হ্যাচারিতে মনে করুন এক সপ্তাহে প্রায় 30,000, 40,000 ডিমের উৎপাদন করতে পারবে, এমন হ্যাচারি আমরা প্রোভাইড করছি এবং তারা কিন্তু বিশেষভাবে উপকৃত হচ্ছেন এবং আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। তো এই সুবিধাগুলি আমরা কিন্তু আমাদের দপ্তরের মাধ্যমে গ্রামের মানুষকে সহায়তা পৌঁছে দেওয়ার জন্য কাজ করছি। আরেকটা সিদ্ধান্ত আমাদের পশুপালন দপ্তরের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে, গ্রামের যে সমস্ত যুবক যুবতীরা আছেন, যারা কিছু করে স্বরোজগারী হতে চায়, তাদের কথা মাথায় রেখে সরকার একটা স্কিম এনেছে। এই স্কিমের নাম হচ্ছে NLM, national livestock mission. এই ন্যাশনাল লাইভস্টক মিশনে আমরা বলছি, মনে করুন আপনি পরিকল্পনা নিয়েছেন, আপনি একটা পোলট্রি ফার্ম করতে চান, কিন্তু আপনি বড় আকারে করতে চান, আপনার জায়গা আছে, আপনি বড় পরিকল্পনা নিচ্ছেন। এটার মাধ্যমে ধরুন আপনার এই পোলট্রি ফার্ম করতে গিয়ে প্রজেক্ট কস্ট আসছে 20 লাখ টাকা। তো 20 লাখ টাকা হয়তো আপনি জোগাড় করতে পারবেন না। তো তার জন্য আপনি কি করতে পারেন, এমন প্রজেক্ট বানিয়ে আপনি এনএলএম এ সাবমিট করতে পারেন, ন্যাশনাল লাইভস্টক মিশনে সাবমিট করলে আপনাকে আমাদের দপ্তরের পক্ষ থেকে ট্রেনিং দেওয়া হবে।
এদিন দপ্তরের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন মন্ত্রীর সঙ্গে, পাশাপাশি ছিলেন স্থানীয় জনপ্রতিনিধিরাও। syandan TV।
প্রায় 2 কোটি টাকার ব্রাউন সুগার সহ দুই নেশা কারবারিকে আটক করল ধর্মনগর থানার পুলিশ। বেশ কিছুদিন বন্ধ থাকার পর বুধবার উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে নেশার বিরুদ্ধে সাফল্য পেল রাজ্য পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, একটি গাড়ি মিজোরাম থেকে খোয়াই অথবা তেলিয়ামুড়াতে যাবে এবং এগুলি পরিবর্তিত হয়ে অন্য ড্রাইভারের হাতে হস্তান্তরিত হবে। এই মর্মে মিজোরাম থেকে একটি নতুন গাড়ি TR 057136, অর্থাৎ গাড়িটির নম্বর পার্মানেন্ট হয়নি, টেম্পোরারি নাম্বার নিয়ে রওনা হয় এই গাড়িটি। গোপন সূত্রের খবরের ভিত্তিতে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী প্রথম দিকে পন্তপুর, তারপর কৃষ্ণপুরে এই গাড়িটি আটক করেন। তাদের কাছ থেকে 17 প্যাকেটে মোট 200 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়। পাশাপাশি দুজনকে গ্রেপ্তার করা হয়। একজনের নাম জাবেদ আলী, বয়স 30 বছর, বাড়ি বক্সনগর। অপরজন জয়দুল হোসেন, বয়স 30, তার বাড়িও বক্সনগর। দুই নেশা কারবারি এবং ড্রাগস সহ গাড়িটিকে আটক করে ধর্মনগর থানায় নিয়ে যায় পুলিশ। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে police.
International Drug Abuse Day, International Day Against Drug Abuse। এই ড্রাগ অ্যাবিউজের দিনে এটা ধর্মনগরের কৃষ্ণপুর স্কুলের সামনে আমরা ওই গাড়িটাকে ডিটেন করি। এই গাড়িতে আমরা তল্লাশি চালিয়ে টোটাল 17টা কেসে 200 গ্রামের থেকে বেশি আমরা ড্রাগ পেয়েছি। এটা হলো হিরোইন। এটা মিজোরাম থেকে এসেছে, মায়ানমার থেকে এসেছে। কোয়ালিটি খুব ভালো, আপনারা দেখেছেন, আপনাদের সামনেই হয়েছে। যেটা কালোবাজারের মূল্য 2 কোটি টাকার থেকে উপরে আছে। আমরা এই গাড়ি থেকে, গাড়িটা নতুন, দেখছেন আপনারা, গাড়ির এখনো নাম্বারই পড়েনি। এই গাড়ির থেকে আমরা দুইজনকে অ্যারেস্ট করেছি। একজনের নাম হলো জাবেদ আলী, আরেকজনের নাম হলো জয়দুল হোসেন। দুজনের বাড়ি বক্সনগর, সোনামুড়া। আমরা ধর্মনগর থানাতে একটা কেস নিয়েছি, এই কেসের ইনভেস্টিগেশন চলছে। ড্রাগ সিজ হয়েছে, মানুষ অ্যারেস্ট হয়েছে, গাড়িটা সিজ হয়েছে। এবং এখানে যারা আপনারা যারা দর্শক যারা আছেন, দর্শকদের উদ্দেশ্য, যেহেতু আজকে International Day Against Drug Abuse, তো সবার সঙ্গে বলেছি, যদি আপনাদের কাছে কোনো খবর থাকে যুব সমাজকে নষ্ট করার জন্য ড্রাগ খুব বাড়বাড়ন্ত, তাহলে আপনারা আমাদেরকে জানাবেন। সকলের সাহায্য নিয়ে আমরা ত্রিপুরাকে নেশামুক্ত করতে চাই।
স্যার, গাড়িটা কোথা থেকে এসেছে?
গাড়িটা মিজোরাম থেকে সাইডের দিকে এসেছিল, এটা যাচ্ছিল সোনামুড়ার দিকে, এটা অল্টারনেট রুটে যাচ্ছিল। আচ্ছা, এটা আপনারা দেখেছেন গাড়ির সিটের নিচে এবং সিটের পিছনের দিকে এটা খুব সুন্দর করে ওরা ইয়ে করে নিয়ে গিয়েছিল, সিক্রেট চেম্বার বানিয়ে।
মন্দিরনগরী উদয়পুরে দুর্ঘটনা ঘটে চলেছে, আর ট্রাফিক দপ্তর ব্যস্ত জরিমানা আদায়। পুলিশ প্রশাসনের তরফে দুর্ঘটনা রোখার জন্য কোনো ধরনের ব্যবস্থা নিতে দেখা যাচ্ছে না। বুধবার উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায় সিএনজি স্টেশনের সামনে একটি স্কুটিতে করে উদয়পুর ম্যাস ফ্যাক্টরি এলাকায়, দেশলাই ফ্যাক্টরি এলাকায় 23 বছরের যুবক বিজয় দাস তার বন্ধু সুকান্ত দাস ও তার বোন শর্মিষ্ঠা দাসকে নিয়ে উদয়পুর ব্রহ্মাবাড়িতে আসার সময় একটি ট্রাকের পেছনে এসে স্কুটিটি ধাক্কা দেয় আর সঙ্গে সঙ্গে রাস্তায় পড়ে যায় স্কুটির চালক বিজয় দাস, সুকান্ত দাস ও শর্মিষ্ঠা দাস। এর মধ্যে বিজয় দাসের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক বিজয় দাসের চিকিৎসা শুরু করার কয়েক মিনিটের মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়ে বিজয়।
বর্তমানে মৃতদেহ গোমতী জেলা হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হবে মৃতের পরিবারের কাছে। ময়নাতদন্তের পর মৃত্যুর আসল রহস্য জানা যাবে বলে জানান কর্তব্যরত চিকিৎসক। এদিকে পুলিশ স্কুটি ও ট্রাক গাড়িটিকে আটক করেছে। বিজয়ের মৃত্যুতে উদয়পুর মহকুমায় ক্যালেন চৌমুহনী এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমরা যাইতেছিলাম, একটা ছবি আনতাম, আমার সাইকেলটা চুরি হয়েছিল যে, তোমার যে ছবিটা চাই না মোর থানার ভিতরে। তখন আবার থেকে কইছিল, আমি বোনের ফোন করছি, বোনের কাছে কইছে ছবি আছে, তো বোনের লইছে, লই সেটা আইতাম লইছে, আমার পরে হ্যাঁ গাড়ির পেছনে লাগাই দিছে।
কি গাড়ির পেছনে?
পাঞ্জাব
কোন জায়গাতে?
বর্মাবাড়ি সিএনজির সামনে।
ব্রহ্মবাড়ি সিএনজির সামনে। তোমরা কি আছিলা?
হ্যাঁ?
তোমরা কিসে আছিলা?
বাইকে, বাইকে।
এই বাইকটা এনে লাগাই দিছে কি পাঞ্জাবিটির পেছনে? কে লাগাইছে?
বিজয়।
বিজয় কি?
দাস।
বিজয় দাস। আর তোমার নাম?
সুকান্ত দাস।
সুকান্ত দাস। আর তোমরা কয়জন আছিলা?
তিনজন।
কে কে আছিলা?
আমি, বিজয়, আমার বোন।
বোনের নাম কি? হ্যাঁ?
শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা দাস।
তুমি জানো না তোমার বোনের নাম?
আমরা বাড়িটা কি করতে? আমি মুসাতো বোন আর কি।
মুসাতো বোন না? কোন জায়গায় এর বাড়ি?
কার বাড়ি? বোনের বাড়ি। বোনের বাড়ি মেস করতে।
তুমি কি তোমার বন্ধুরা ডাক দিয়ে আনছিলা বাড়ি থেকে না?
বোনেরে কইছে যা, বন্ধুরে কইছে আর কি, যা, আমার ছবিটা আনতাম।
বন্ধুরে, তোমার স্কুটি চুরি হয়েছিল নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
থানাতে কমপ্লেন করতে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট?
না, না, থানাত না, ছবিটা আনতাম যাইতেছি খিলপাড়া।
খিলপাড়া যাইতেছ, তো ব্রহ্মবাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে না? এখন কি তোমার বন্ধু কি মারা গেছে? বন্ধুর নামটা কি কইছো?
বিজয় দাস।
বিজয় দাস না দে? বিজয় দে। টাইটেলটা জানো না?
একটা পেশেন্ট বিজয় দাস, বয়স 30 বছর, ক্যানেল চৌমুহনী থেকে ওর রিলেটিভরা এখানে নিয়ে এসেছে। কমপ্লেন ছিল যে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কমপ্লেন নিয়ে এখানে এসেছিল। আসার পরে আমরা পেশেন্টকে দেখি, দেখার পরে সিটি স্ক্যানে পাঠাই। সিটি স্ক্যানে পাঠাতে পাঠাতেই পেশেন্ট এক্সপায়ার করে। তো যতটুকু এক্সামিন করে আমরা পেয়েছি, পেশেন্টের বুকের হাড় মোস্টলি ভেঙে গেছে, কেন কি রিপোর্টস কিছু আসার আগেই পেশেন্ট এক্সপায়ার করেছে। তো এখন আপাতত পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, পুলিশ আসলে পোস্টমর্টমের পরে প্রপারলি এটার রিজনটা জানা যাবে।
ম্যাম, ওনাকে যে আনা হয়েছিল তখন কি উনি জীবিত ছিলেন না?
উনি তখন জীবিত ছিলেন, কিন্তু অজ্ঞান ছিলেন।
এখন আনার পরে উনি
আনার পরে 5-10 মিনিটের মধ্যে পেশেন্ট এক্সপায়ার করেছে।
ম্যাম, তারা কয়জন আনা হয়েছিল? একজনই না?
পেশেন্টটা একজন পেশেন্টের সঙ্গে একজন পেশেন্ট পার্টি ছিল, ওর বন্ধু কি সুকান্ত সাহা নাম ছিল, ও নিয়ে এসেছিল।
মানে আহত একজনই ছিল না অ্যাক্সিডেন্টে?
হ্যাঁ, দুজন লোকই এসেছিল, তার মধ্যে একজন আহত ছিল আর কি।
বিদ্যুতের ছোবলে প্রাণ গেল এক 60 ঊর্ধ্ব বৃদ্ধার। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার কোড়ইলং শিশু বিহার 2 নম্বর ওয়ার্ড এলাকায়। মৃতার নাম বাসনা দেবনাথ। নিজ বাড়িতে বিদ্যুতের গোলযোগ দেখা দেওয়ায় তিনি ঘরের পেছনে দেখতে যান বিদ্যুৎ পরিবাহী তারে কোনো রকম সমস্যা রয়েছে কিনা। তখনই তিনি বিদ্যুতের সংস্পর্শে চলে আসেন এবং মাটিতে লুটিয়ে পড়েন। পরিবারের লোকজনেরা দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করে ঘরের পেছনে একটি অন্ধকারাচ্ছন্ন জায়গায় পড়ে থাকতে দেখে বাসনা দেবনাথকে। তার স্বামী এগিয়ে এলে বিদ্যুৎ তার ওপরে ছোবল বসায় তার উপরেও, কিন্তু তিনি কোনো রকম বিদ্যুতের ছোবল থেকে বেরিয়ে আসেন, কিন্তু বাঁচতে পারেননি তার স্ত্রী। তাকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
কারেন্টে লাগছে। কি নাম ওনার?
ওনার নাম বাসনা দেবনাথ।
বাসনা দেবনাথ। আপনার কি হয়?
আমার
কেমন হইব বয়স?
60।
কোন জায়গায় বাড়ি? কেমনে হয়েছে ঘটনাটা?
কারেন্ট গেছিল গা বাড়ি, এমনিতে তো বাড়ির পুরুষ লোক নাই, আমিও নাই, ছেলেরা বাড়ি ওই কারেন্ট তারও ধরে গিয়ে আপনার লাড়া দিতে গেছে নাকি তা করছে, ওই আপনার দিকে দেখে গেছে।
তারপর আপনারা
বউ আমার ফোন করছে, মা জানি কই পাইতাছি না, ওই কলের সাইডে গিয়ে পড়ে রয়েছে তার মধ্যে।
মানে বাড়ির পেছনে?
মানে কল বাড়ির কেমনে তো এখানে কল এখানে বেরোইছে, এখানে তারটা সোজা। তারপরে আমি আমার ফোন করছে, আমি আইসি, আইসা পাইতাছি না, দেখতাছি। আমি কই লেট্রিন দেখছি, কল লেট্রিনে তো নামে নাতি আইসা পরে। তো আমি গেছি, লেট্রিন দেখলাম, এরপরে কল দেখলাম, এরপরে যে ইন্দা কি গেছি দিই, এমনি কিন্তু কাপড়টা দেওয়া গেছে হঠাৎ করে পড়ে রয়েছে। তাড়াতাড়ি কেটে না দৌড়ছি, আমি দেখি আমার বাড়ি মারছে। তখন আমি পট করে সারি সারি কি দিল, এরপর দিয়ে তারটা এটার ভিতরে হাতের ভিতরে লাগিয়ে রয়েছে, এরপর দূরে টান দিচ্ছে এই তারটা। তারটা সে কথা ধরছে, এরপর তাড়াতাড়ি পুরো করে।
World Meitei Council Tripura unit মণিপুরে ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া অসহায় মানুষদের পাশে দাঁড়ায় এবং তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেয়। খাবার সামগ্রীর পাশাপাশি বস্ত্র তুলে দেওয়া হয় ত্রিপুরা ইউনিটের তরফে। ইউনিটের প্রতিনিধিরা মণিপুরের সেই ত্রাণ শিবিরে গিয়ে কথা বলেন আশ্রয় নেওয়া অসহায় মানুষদের সঙ্গে। আগরতলায় এসে এমনটাই জানিয়েছেন ইউনিটের সাধারণ সম্পাদক মুতুম অমিত সিং।
नमस्कार, मेरा नाम मुतुम अमित सिन्हा है। मैं World Meitei Council Tripura State Unit के जनरल सेक्रेटरी पद पे हूँ। जैसा कि आप सभी जानते हैं, मणिपुर में जो आज हिंसा और अशांत का माहौल है, वो एक साल से ज़्यादा हो गया है। इसी के चलते जिरीबाम डिस्ट्रिक्ट में भी हिंसा भड़का 7 जून 2024 से। तो इस हिंसा के चलते आपके जो वहाँ पर जो हमारे जो बहन भाई, बुजुर्ग और बच्चे जो रह रहे हैं, उन्हें अपने घर बार छोड़ के रिलीफ कैंप की तरफ आना पड़ा।
तो उस उपलक्ष्य में हमारे जो WMC Tripura state unit की तरफ से हमने रिलीफ मटेरियल वहाँ पर रह रहे दो रिलीफ कैंप में हमने डिस्ट्रीब्यूशन किया। वहाँ पर हम खुद गए, हमारे साथ हमारे वाइस प्रेसिडेंट रंजन जी गए, हमारे जो information and publicity secretary Vikram जी गए वहाँ पर। मैं इस उपलक्ष्य में हमारे सरकार से अनुरोध करना चाहता हूँ कि मणिपुर में शांति जल्द से जल्द बहाल हो, पीस का वो हो, शांति बहाल हो। इसी बात को रखते हुए मेरी ये जो बात है यहीं पर समाप्त करता हूँ।
এখনকার মতো এই মুহূর্তে সংবাদ এই পর্যন্ত। অন্যান্য আপডেটস দেখার জন্য অবশ্যই নজর রাখতে হবে Syandan টিভির পর্দায়। syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।